গত সাত দিনেরও বেশি সময় ধরে আমার হাতে থাকা এই iPhone sixteen plus ফোনটা আমি ব্যবহার করছি। আর এই ফোনটা প্রো ম্যাক্স কোনো আইফোন না, তবে ব্যবহার করার সময় একবারের জন্য আমার কাছে মনে হয়নি যে আমি একটি বেস ভ্যারিয়েন্টের আইফোন ধরে আছি। সামনের দিক থেকে আপনি যদি খেয়াল করেন, একদমই বোঝার উপায় নাই যে এটা একটা নর্মাল বেস ভ্যারিয়েন্টের আইফোন। শুধুমাত্র আপনি যদি পেছনে তাকান তাহলেই হয়তো বুঝবেন যে এটা একটা বেস ভ্যারিয়েন্টের আইফোন, কারণ এতে এক্সট্রা টেলিফোটো ক্যামেরার লেন্সটি নেই। এই ফোনটি ব্যবহার করার সময় এর ডিসপ্লেটি নিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম শুরুর দিকে, যেহেতু এটা একটা সিক্সটি হার্টজ ডিসপ্লে। বাট এই ফোনটা ব্যবহার করার এক ঘন্টার মধ্যেই আমি ভুলে যেতে শুরু করেছিলাম এই সিক্সটি হার্টজের ব্যাপারটা। আসলে আমরা যারা ওয়ান টোয়েন্টি হার্টজের ফোন ব্যবহার করি তারা সাধারণত ওইটার উপর অভ্যস্ত হয়ে যায়। আবার হঠাৎ করে আমরা যখন সিক্সটি হার্টজের ফোনগুলো ব্যবহার করা শুরু করি, ঠিক সেই সময়ে কিন্তু আমরা আবার ওই ফোনটার সাথে অভ্যস্ত হয়ে যাই। আর এই ফোনটা একটা ফিউচারিস্টিক ফোন। সাধারণত আমরা বেস ভ্যারিয়েন্টের আইফোন কেনার সময় এতটুকু চিন্তা করি যে এই ফোনটা হয়তো আমি প্রো ম্যাক্স আইফোনের মতো বেশি দিন ব্যবহার করতে পারবো না। তবে আইফোন সিক্সটিন সিরিজে এই অ্যাপল ইন্টেলিজেন্সের বদৌলতে যেটা হয়েছে যে আপনি এই ফোনটা চাইলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ঠিক আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আপনি যতদিন ব্যবহার করতে পারবেন ততদিন। আমরা এই ফোনটার ডিজাইনটা নিয়ে যদি একটু কথা বলি তাহলে আপনি দেখবেন এই ফোনটির ডিজাইনটি সত্যিই খুবই সুন্দর। এই ফোনটির পেছনে ম্যাট গ্লাস ফিনিশিং দেওয়া হয়েছে, মাঝখান বরাবর অ্যাপল লোগোটি আছে এবং উপরের দিকে ক্যামেরাটা ভার্টিক্যালি দেওয়া হয়েছে, যা দেখতে আগের থেকে কিছুটা অন্যরকম লাগে। তবে আমি বলবো না যেটা ভালো লাগে, আমার কাছে আগের ডিজাইনটি বেশ ভালো লেগেছিল, তবে এখন এই ডিজাইনটি যে খারাপ লাগে সেটাও বলা যাবে না। হয়তো সময়ের সাথে সাথে এটা আমরা মানিয়ে নিতে পারবো। আর এই ক্যামেরা চেঞ্জের প্রধান কারণ ছিল হচ্ছে special video shooting for the Vision Pro. এছাড়া এই ফোনটির ডিজাইনে আর তেমন কোনো পরিবর্তন নেই, যদি না আমরা ক্যামেরা বাটন বা ক্যামেরা কন্ট্রোলের কথা বলি। আইফোন সিক্সটিন সিরিজে একদম ডান দিকে ঠিক এই জায়গাটাতে একটা ক্যামেরা বাটন আছে। এই ক্যামেরা বাটনটাতে যদি আমরা ট্যাপ করি তাহলে সরাসরি ক্যামেরাটি ওপেন হয়। তারপর আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন অপশনস আমরা দেখতে পারি। সো আমরা যদি জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে we can zoom up to ten X. এর পাশাপাশি আমরা যদি এফেক্টটা একটু চেঞ্জ করি, আমরা যদি এখান থেকে ডেপথ এফেক্টে যাই, সেটা আমরা পোর্ট্রেটের জন্য ব্যবহার করতে পারি। আবার যদি আমরা এক্সপোজারে যাই তাহলে আমরা এক্সপোজার কমানো অথবা বাড়ানোর মতো কাজগুলো আমরা এই ক্যামেরা কন্ট্রোলটির মাধ্যমে করতে পারছি। এরপরে আমরা যদি ডাবল ক্লিক দিয়ে আবার চেঞ্জ করি এবং আমরা যদি এখানে বিভিন্ন টোনে যাই বা স্টাইলসে যাই তাহলে আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন স্টাইলগুলো আমরা সিলেক্ট করতে পারি। আবার আমরা যদি এখান থেকে টোনে যাই তাহলে আমরা আমাদের পছন্দ মতো টোনও সিলেক্ট করতে পারবো প্রত্যেকটি পার্টিকুলার ছবির জন্য। এই ক্যামেরা কন্ট্রোলের পজিশনিংটা নিয়ে আমার একটু অসুবিধা হয়েছে। যেমন আমি যদি ল্যান্ডস্কেপ মোডে যাই এবং তখন যদি আমি এইভাবে ক্যামেরাটা হোল্ড করি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরা বাটনটা কিন্তু ঠিক এখানে আছে, যখন এটা আমার হোল্ড করতে একটু সমস্যা হয়। এটার জন্য যেটা করতে হয়, আপনাকে একটু হাতটা এভাবে বাড়িয়ে আনতে হবে। সো আমার মনে হয় যে এটা হয়তো টাইম টু টাইম আমরা অ্যাডজাস্ট করে ফেলতে পারবো।
তবে আমার মনে হয় যে ক্যামেরা বাটন বা কন্ট্রোলটা যদি একটু এইদিকে থাকতো হয়তো এটা আরও বেশি ইউজফুল হতো। তবে আমার মনে হয় সেক্ষেত্রে আমরা যখন এভাবে ভার্টিক্যালি ফোনটা ব্যবহার করতাম তখন হয়তো এটা আরও বেশি নিচে চলে আসতো, হয়তো এই জন্যই এটাকে এরকম মাঝামাঝি বরাবর দেওয়া হয়েছে। ক্যামেরা হিসাবে আইফোন সিক্সটিন প্লাসে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এর মেইন ক্যামেরাটি হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যে ক্যামেরাটির অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স এবং এই ক্যামেরাটি টোয়েন্টি সিক্স মিলিমিটার ওয়াইড। আর এর যে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাটি আছে এটি ওয়ান টোয়েন্টি ডিগ্রি একটি আলট্রা ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট টু। এই দুটি ক্যামেরাই খুবই ভালো ছবি তোলে, এটা আমি বলতে একদমই বাধ্য। আমরা একদম শুরুর দিকে রাতের বেলা এই ফোনটা দিয়ে কয়েকটা ছবি তুলেছি এবং আমাদের এই অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল, কারণ আমরা দেখেছি যে রাতের বেলা আমরা যে ছবিগুলো তুলেছি তার প্রত্যেকটি ছবিতে খুব ভালো পরিমাণে লাইট ছিল। আপনারা জানেন সাধারণত নাইট ছবিতে অনেক বেশি নয়েজ থাকতো আইফোনে, বাট আমরা আইফোন ফিফটিন প্রো সিরিজ থেকে কিন্তু নাইট ক্যামেরাতে বেশ ভালো রকমের পারফরমেন্স দেখতে পেয়েছিলাম। আর সেই সূত্র ধরে আইফোন সিক্সটিন সিরিজেও নাইট ক্যামেরাটা খুবই ভালো। আপনারা এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন তার প্রত্যেকটি ছবিতে খুব সুন্দর কালার ক্যাপচার করা হয়েছে এবং এই ছবিগুলোতে নয়েজও বেশ কম রয়েছে। আমরা মুভিং অবস্থায় দুইটি ছবি তুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মুভিং অবস্থায় it doesn't take very good photos, but এটা কাজ করে। এর পাশাপাশি আমরা রাতের বেলা কম আলোতে পোর্ট্রেট ছবি তোলা ট্রাই করেছিলাম, তবে রাতের বেলা খুব ভালো কয়েকটা ছবি আমরা এক্সট্রিম লো লাইটে দেখেছি এবং যার ডিটেইলস খুবই ভালো ছিল। তবে একটু বেশি লাইট হওয়ার কারণে এই ছবিগুলো এর যে বাস্তবতা আছে সেটা হারিয়েছে, এটা সত্যি। তবে ছবিগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আমরা দিনের বেলা এই ফোনটা দিয়ে যখন ছবি তুলেছি তখন পর্যাপ্ত লাইটে এই ক্যামেরাটা খুবই ভালো পারফর্ম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই ফোনটা দিয়ে ম্যাক্রো ফটোশুট করেছি এবং ম্যাক্রো ফটোশুট খুবই ভালো এসেছে। আমরা যখন ম্যাক্রো ভিডিও করছিলাম তখন আমরা দেখেছি যে স্টেবিলাইজেশন একটু প্রবলেম হয়, কাজে এই সমস্ত ক্ষেত্রে আপনারা একটা গিম্বল ব্যবহার করবেন। এর পাশাপাশি আমরা দিনের বেলা যখন ছবিগুলো তুলেছি প্রত্যেকটি ছবি খুবই সুন্দর এসেছে, একদম অ্যাকুরেট কালার ক্যাপচার করেছে, কোথাও কোনো নয়েজ ছিল না, H D R was perfect. I think that photo really won my heart. আপনাদের কাছে কেমন লেগেছে এই ছবিগুলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওভারঅল আমি আইফোন সিক্সটিনের এই ক্যামেরাতে একদমই ইমপ্রেসড, এটা আমাকে বলতেই হবে। যদিও আইফোন ফিফটিন প্রো বা প্রো ম্যাক্সের মতো ক্যামেরা এখানে ব্যবহার করা হয়নি, এর মানে হচ্ছে যে আপনি ডাইনামিক রেঞ্জ ক্রিয়েট করতে পারবেন না ওয়ান পয়েন্ট টু এক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে, বাট সেটা না করতে পারলেও এই ক্যামেরার মেইন সেন্সর দিয়ে আপনি যথেষ্ট ভালো ছবি তুলতে পারবেন। অলসো আইফোন সিক্সটিনের ফ্রন্ট ক্যামেরাটাও যথেষ্ট ভালো। আমরা এই ফ্রন্ট ক্যামেরাটাও ডে লাইটে টেস্ট করেছি, খুব ভালো ছবি ক্যাপচার করতে পারে। আমরা ভিডিও করে দেখেছি, it can shoot four K videos with the front camera. এর পাশাপাশি আমরা আইফোন সিক্সটিন প্লাস দিয়ে অনেকগুলো ভিডিও করেছি। আমি জানি আমরা যারা আইফোন কিনতে চাই তারা সবাই একটি আইফোন দিয়ে ভিডিও শ্যুট করতে চাই, কাজেই আপনারও যদি এরকম ইন্টেনশন থাকে এই ফোনটি আপনাকে কোনোভাবেই হতাশ করবে না, কারণ এই ফোনটা দিয়ে আমরা যতগুলো ভিডিও শ্যুট করেছি we were impressed. But এটার জন্য আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি প্রপার লাইটে এই ভিডিওগুলো শ্যুট করতেছেন, কারণ আপনি যখন আইফোনের ক্যামেরাতে পর্যাপ্ত পরিমাণে লাইট দিতে পারবেন তখন ওই ক্যামেরার থ্রুতে আপনি বেশ ভালো ভিডিও ক্যাপচার করতে পারবেন। আইফোন সিক্সটিন প্লাসে প্রসেসর হিসেবে অ্যাপলের এ এইটিন বায়োনিক থ্রি ন্যানোমিটারের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরটা নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কারণ আপনারা জানেন যে অ্যাপল ইন্টেলিজেন্স রান করার জন্য একটি মোবাইলের প্রসেসরকে কিন্তু খুব পাওয়ারফুল হতে হয়। আর এই জন্য অ্যাপেলের এই এ এইটিন বায়োনিক চিপসেটটি যে অনেক বেশি পাওয়ারফুল এ ব্যাপারেও কারো কোনো সন্দেহ থাকা যাবে না। আর এই জন্যই এই ফোনটা দিয়ে আপনি যদি গেমিং করেন অথবা আপনি যত হাই ইন্টেন্সিভ কাজই করেন না কেন, this phone will perform perfectly. আপনি ভিডিও এডিটিং করতে পারেন, আপনি খুবই হাই ইন্টেন্সিভ গেম খেলতে পারেন, অথবা আপনি অ্যাপল ইন্টেলিজেন্সের থ্রুতে খুব প্রফেশনাল কোনো কাজও যদি করেন সেক্ষেত্রেও it will perform totally perfect. আর তাই আপনারা যারা এই ফোনটি কিনতে যাচ্ছেন আমি তাদের সবাইকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে পারফরমেন্সের দিক থেকে এই ফোনটিতে আপনাকে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করতে হবে না। আইফোন সিক্সটিন প্লাসে চার হাজার ছয়শো চুয়াত্তর মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। জাস্ট একবার ইমাজিন করেন, আজ থেকে দুই থেকে তিন বছর আগেও আমরা যদি একবার ভাবতাম যে আইফোনে সাড়ে চার হাজার বা তারও বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এই ব্যাপারটা আমাদের কেমন লাগতো। এখন সেই রিয়ালিটি আমাদের সামনে চলে এসেছে। এখন ইভেন আইফোনও চার হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছে। আর আপনারা জানেন যে অ্যাপেলের সফটওয়্যার অনেক বেশি অপটিমাইজড, আর এই কারণে এই ফোনগুলোতে অনেক বেশি ভালো চার্জ থাকে। আর যেহেতু এই ডিসপ্লেটা সিক্সটি হার্টজ ডিসপ্লে, কাজেই এই ফোনটা থেকে আপনি বেশ ভালো একটি চার্জ ব্যাকআপ অনেক দিন ধরে পাবেন। আমরা এই ফোনটি দৈনন্দিন ব্যবহারের কাজে সবচেয়ে বেশি ক্যামেরা ফাংশনটি ব্যবহার করেছি। আর ক্যামেরা ব্যবহার করতে গিয়ে আমরা দেখেছি যে এই ফোনটাতে আসলে যথেষ্ট ভালো চার্জই থাকে। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনি এক চার্জে এই ফোনটা ন্যূনতম দেড় দিন ব্যবহার করতে পারবেন, যদি আপনি খুব বেশি হাই ইন্টেন্সিভ কাজ না করেন। অবশ্যই আপনি যদি গেম খেলেন তাহলে অবশ্যই দেড় দিন চার্জ থাকবে না, তবে আমাদের নর্মাল ইউজেসে আপনি ওয়াইফাইতে থাকলে একটু লো ব্রাইটনেসে যদি ফোনটা চালান, definitely it should serve you at least for one point five day or maybe two days sometimes. Overall iPhone sixteen plus ব্যবহার করার অভিজ্ঞতা দারুণ ছিল। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি আইফোন সিক্সটিন প্লাস ফোন এখন কিনতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো surely you can go for it, cause without any doubt এই ফোনটা আপনাকে অনেক দিন সার্ভ করে যেতে পারবে। একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম বর্তমানে মনে হয় এক লক্ষ পঞ্চাশ বা ষাট হাজার টাকারও ঊর্ধ্বে, অবশ্যই অনেক জায়গায় হয়তো এক লক্ষ সত্তর হাজার টাকাও হতে পারে ভ্যারিয়েন্ট ওয়াইজ। সেই জায়গায় আপনি হয়তো একটা আইফোন ফিফটিন প্লাস এখন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে এক লক্ষ দশ হাজার থেকে পনেরো হাজার এমনকি বিশ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন।
সো আমার মনে হয় যে এটা একটা খুব ভালো ফোন হতে পারে আপনার জন্য। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সও আপনি ইউজড এই মার্কেটে এই দামে পেয়ে যাবেন। তবে অবশ্যই অনেকে আছেন যারা ইউজড ফোন কিনতে চান না, তারা নিজেরা একটা ব্র্যান্ড নিউ ফোন কিনে ব্যবহার করতে চান। আর আপনারা জানেন যে আমাদের সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফোন কিনে জেতা খুব কঠিন। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আপনি যদি এখন কোনো দোকান থেকে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কেনেন এবং পরে জানতে পারেন সেই ফোনটার ব্যাটারি বুস্ট করা আছে বা ফোনটার কোনো সার্ভিসিং হিস্টোরি আছে, তখন আপনার কাছে অনেক খারাপ লাগবে। তার চেয়ে আপনি যদি একটা iPhone 16 plus এখন এই দামে কিনে আগামী বেশ কয়েক বছর ব্যবহার করেন, আমার মনে হয় যে it will never be a bad idea at all. দর্শক, আপনারা কি মনে করেন এই ফোনটির রিভিউটি কেমন ছিল এবং আমরা যে ছবিগুলো তুলেছি সেই ছবিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, এবং এমন কোনো বিষয় যেটা আমাদের হয়তো কথা বলার দরকার ছিল কিন্তু আমরা কথা বলতে পারিনি এই ভিডিওতে, সে সংক্রান্ত সকল মতামত আপনি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।